আজকাল একটা ভিডিও, একটা পোস্ট বা একটা নিউজ এত দ্রুত ভাইরাল হয় যে আপনি বুঝতেই পারবেন না কোনটা সত্য আর কোনটা মিথ্যা। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই ভুয়া খবরগুলো কেবল মানুষকে বিভ্রান্তই করে না, বরং ধীরে ধীরে তৈরি করছে এক একটা মানসিক সন্ত্রাসী। আর কেবল সোশ্যাল মিডিয়া না, মূলধারার টিভি নিউজ চ্যানেলগুলোরও অবস্থা কম ভয়াবহ নয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সোশ্যাল মিডিয়া আর নিউজ মিডিয়া সত্যকে হত্যার চেষ্টা করছে, আর ভিডিও শেষে বলবো কিভাবে সত্য আর মিথ্যার এই যুদ্ধে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন। প্রথমে আসি সোশ্যাল মিডিয়ার কথায়। আজকের দিনে ভুয়া খবর ছড়ানো এতটা সহজ হয়ে গেছে যে একটা সস্তা মিম বা এডিট করা ছবি পুরো একটা সমাজের দৃষ্টিভঙ্গি বদলে দিচ্ছে। উদাহরণ হিসেবে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পারেন কিভাবে একটা ছোট ভিডিও ক্লিপ কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে সেগুলো মানুষের মধ্যে ঘৃণা সৃষ্টি করছে। যেমন এই ধর্মের মানুষ অমুক কাজ করছে, আর মুহূর্তের মধ্যে হাজার হাজার শেয়ার। একটা জরিপ বলছে যে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো সত্তর পার্সেন্ট ভুয়া খবর রাজনৈতিক উদ্দেশ্যে তৈরি করা হয়, কারণ অল্প খরচে বড় টার্গেট এবং সেটাও আবার দ্রুত গতিতে পূরণ হয়ে যায়। আপনি হয়তোবা এখন ভাবছেন যে সোশ্যাল মিডিয়ায় তো ভুয়া খবর ছড়ানো খুব সহজ, কিন্তু টিভি চ্যানেলগুলো তো প্রফেশনাল, তারা তো ভুয়া খবর দিবে না, তাই না? আসলে বাস্তবতা হলো অনেক টিভি চ্যানেল এখন টিআরপির লোভে নিউজগুলোকে ড্রামায় পরিণত করছে। চ্যানেল I থেকে শুরু করে রিপাবলিক টিভি সত্যের জন্য যুদ্ধ করার বদলে এখন অনেকে নিউজ সেল করে দিচ্ছে। যেমন আপনারা উদাহরণ হিসাবে এরকম একটা শিরোনাম দেখতে পারেন, যুদ্ধ শুরু হয়ে গেছে, শেষ হয়ে যাচ্ছে দেশ। কিন্তু আসলে কি হয়, হয়তো কোনো একটা ছোট ঘটনা, কিন্তু তারা এটাকে এমনভাবে মানুষের সামনে রাখছে যে মনে হয় অনেক বড় কোনো একটা ঘটনা ঘটে গেছে। এইভাবে করেই তারা টিআরপি বাড়ায়। এখন এইটাই তাদের রীতি হয়ে গেছে। এখন খবরে সত্য থেকে মিথ্যা বেশি প্রচার হচ্ছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এক একটা চ্যানেল তাদের সুবিধা মতো খবর সাজিয়ে দেয়। আপনি যা দেখতে চান তা তারা দেখায় না। তারা সত্যের বদলে মিথ্যাকে এবং ভুয়া নিউজকে বেশি ছড়াচ্ছে। এখন প্রশ্ন হলো, এই ভুয়া খবর আমাদের জীবনে কী প্রভাব ফেলছে? সমাজে বিভাজন সৃষ্টি, ঘৃণা বাড়াচ্ছে, সহিংসতা বাড়াচ্ছে, আর আস্তে আস্তে একটা মানসিক সন্ত্রাসী তৈরি হচ্ছে, যেখানে মানুষ নিজেদের ছাড়া আর অন্য কাউকে বিশ্বাস করতে বিশ্বাস করা যাবে না। না পথ আছে। সত্য জানতে হলে প্রথমত খবর পাওয়ার পর একবার গুগল করে ভিন্ন ভিন্ন সোর্স চেক করুন। দ্বিতীয়ত ফ্যাক্ট চেকিং ওয়েবসাইটগুলোতে একবার দেখুন, এইভাবে রিসার্চ করুন আর নিজেকে একটু প্রশ্ন করুন যে আসলেই কি এই খবরটা সত্য। এইভাবেই আপনি বিভ্রান্তির হাত থেকে রক্ষা পেতে পারেন। সত্যের পাশে থাকুন, প্রশ্ন করুন, ভেবেচিন্তে বিশ্বাস করুন। আর যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং আমার আরও ভিডিও দেখার জন্য ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এইভাবেই আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনবো। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।